প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন গণপূর্ত অধিদপ্তরে যারা আবেদন করেছেন ছয়শো উনসত্তর পদে, তো এই নিয়োগের পরীক্ষার সময়সূচি প্রকাশ করছে। তো এই পরীক্ষার অ্যাডমিট কার্ডটি কিভাবে ডাউনলোড করবেন এবং পরীক্ষার্থী যারা আবেদন করেছেন অর্থাৎ এই নিয়োগের পরীক্ষাটা কোথায় হবে সম্পূর্ণ কিছু বিস্তারিত আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। তো ভিডিও শুরুর প্রথমে আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। তো গণপূর্ত অধিদপ্তরের যে আবেদন করেছেন এই আবেদনের আর কি পরীক্ষার যে অ্যাডমিট কার্ডটি কীভাবে ডাউনলোড করবেন সেটা আপনাদেরকে দেখিয়েছি। তার আগে আপনাদেরকে দেখিয়েছি যে সকল পদে পরীক্ষা অনুষ্ঠিত হবে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার প্রধান প্রকৌশলী কার্যালয় গণপূর্ত অধিদপ্তর সেগুনবাগিচা ঢাকা দুই ডিসেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ প্রকাশিত চোদ্দ হতে বিশতম গ্রেড গ্রেড পর্যন্ত লিখিত পরীক্ষার বিজ্ঞপ্তি অর্থাৎ লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো দেখতে পাচ্ছেন সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে গণপূর্ত অধিদপ্তরের সেট আপভুক্ত গ্রেড হচ্ছে চোদ্দ থেকে বিশতম গ্রেডের মোট আট ক্যাটাগরির ছয়শত উনসত্তর টি শূন্য পদে সরাসরি জনবল নিয়োগের নিমিত্তে আগামী বারো বারো দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ ও তেরো বারো দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে তিন ক্যাটাগরির নিয়োগের নিয়োগের লক্ষ্যে অনুষ্ঠিতব্য এমসিকিউ টাইপের পরীক্ষার উত্তীর্ণ প্রার্থীদের অবশিষ্ট পাঁচ ক্যাটাগরির দেখতে পাচ্ছেন আট ক্যাটাগরির সর্বমোট ছয়শো উনসত্তর শূন্য পদের লিখিত পরীক্ষার নিম্নবর্ণিত সময়সূচি অনুযায়ী ঢাকা শহরের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে অনুষ্ঠিত হবে। তো দেখতে পাচ্ছেন এখানে steno typist cum computer operator উনত্রিশটি, এটা দেখতে পাচ্ছেন উনিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে শুক্রবার সকাল দশটা হইতে এগারোটা তিরিশ পর্যন্ত হবে। তারা নকশাকার একচল্লিশটি, কার্য সহকারী একশো চুয়াল্লিশটি, অফিস সহকারী কম্পিউটার মুদ্রাক্ষরিক ছিয়াত্তরটি, তারপর হিসাব সহকারী একশো উনিশটি, তারপর দেখতে পাচ্ছেন অফিস সহায়ক একশো একষট্টিটি, তারপর দেখতে পাচ্ছেন নিরাপত্তা প্রহরী একাশিটি, মালি হচ্ছে আঠারোটি। উনিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে দেখতে পাচ্ছেন এখানে তিনটা থেকে চারটা ঘটিকা পর্যন্ত আর কি পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। লিখিত উক্ত লিখিত পরীক্ষা অংশগ্রহণের জন্য ক্রমিক নম্বর চার পাঁচ ছয় নং ক্রমিক নং পদের জন্য এমসিকিউ পরীক্ষার প্রবেশপত্র লিখিত পরীক্ষার জন্য প্রযোজ্য হবে এবং এক দুই তিন চার সাত আট নং ক্রমিক নং পদের জন্য recruitment P W dot gov dot B D ওয়েবসাইটে প্রবেশ করে ডাউনলোড করার জন্য প্রার্থীদের মোবাইল নম্বরে এস এম এস পাঠানো হয়েছে। প্রবেশপত্রটি লিখিত ও ব্যবহারিক প্রযোজ্য ক্ষেত্রে মৌখিক পরীক্ষার জন্য হবে। প্রবেশপত্রটি সংরক্ষণ করতে হবে। প্রবেশপত্র পরীক্ষার তারিখ ও সময় পরীক্ষার কেন্দ্র উল্লেখ থাকবে। প্রার্থীকে অবশ্যই প্রবেশপত্রটির প্রিন্ট করে পরীক্ষার কেন্দ্রের পরিদর্শককে প্রদর্শন করে প্রবেশপত্র ব্যতীত পরীক্ষা অংশগ্রহণ করতে দেওয়া হবে না। প্রার্থীদের যথাসময়ে উক্ত পরীক্ষা অংশগ্রহণের জন্য অনুরোধ করা হলো। তো এই প্রবেশপত্রটি ডাউনলোড করার জন্য দেখতে পাচ্ছেন এখানে যে অ্যাড্রেসটা দিয়েছে, এই অ্যাড্রেসে আসার পর আপনারা দেখবেন যে গণপূর্ত অধিদপ্তর, তো এখানে আপনারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করুন, তো এখানে ক্লিক করে দেবেন। তারপর আপনার যে অ্যাপ্লিকেশন কোড আর মোবাইল নাম্বার দিয়ে ডাউনলোডে ক্লিক করলে ডাউনলোড হয়ে যাবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন গণপূর্ত অধিদপ্তরের আর কি অ্যাডমিট কার্ড কীভাবে ডাউনলোড করবেন। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন জব সার্কুলার নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।